হ্যালো এভরিওয়ান, আজ বলবো ছোলা, বাদাম, খেজুর, কিসমিস, কালোজিরা, দুধ এবং মধু সবগুলো একসাথে মিশিয়ে খাওয়া যাবে কি, খেলে কি হতে পারে, খাওয়ার নিয়ম এবং সতর্কতা সম্পূর্ণটা জানতে পারবেন। তবে অনুরোধ করব ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। তো চলুন এবার জেনে নেওয়া যাক। আজকাল মানুষের স্বাস্থ্য সচেতনতা অনেক বেড়েছে। বিশেষত খাদ্যাভ্যাসে পরিবর্তন আনা, সুস্থ থাকার জন্য নানা ধরনের উপাদান ব্যবহার করা হচ্ছে। আমাদের খাদ্য তালিকায় প্রাকৃতিক উপাদানগুলোর গুরুত্ব অনেক। এমন কিছু উপাদান রয়েছে যা একসাথে খেলে শরীরের উপকারে আসে। তবে এর মধ্যে কিছু উপাদান একসাথে খাওয়া কি উপকারী হবে তা নিয়ে অনেকেই সংশয় প্রকাশ করেন। ছোলা, বাদাম, খেজুর, কিসমিস, কালোজিরা, দুধ ও মধু এই সাতটি উপাদান একসাথে মিশিয়ে খাওয়া কি ঠিক হবে? এই উপাদানগুলোর আলাদা আলাদা উপকারিতা রয়েছে, কিন্তু একসাথে খাওয়ার ক্ষেত্রে আমাদের কিছু বিষয় মনে রাখতে হবে। তো চলুন এবার সম্পূর্ণটা জেনে নেওয়া যাক। যেমন ছোলা। ছোলা বিশেষত সেদ্ধ ছোলা প্রোটিনের ভালো উৎস। এতে রয়েছে অতি প্রয়োজনীয় ফাইবার যা হজমে সাহায্য করে। ছোলাতে রয়েছে আয়রন, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম এবং ভিটামিন বি সিক্স। এগুলো শরীরের বিভিন্ন গুরুত্বপূর্ণ কার্যক্রমে সাহায্য করে। ছোলা সহজে হজম হয়ে শরীরের প্রয়োজনীয় শক্তি সরবরাহ করে। তাছাড়া বাদাম। বাদাম বিশেষত আখরোট, কাঠবাদাম, পেস্তা এবং কাজু, এগুলো স্বাস্থ্যকর চর্বির, প্রোটিন, ফাইবার এবং অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ। বাদামে রয়েছে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড যা হার্টের ঝুঁকি কমাতে সাহায্য করে। এতে থাকা ভিটামিন ই ত্বকের জন্য উপকারী এবং শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। এছাড়া খেজুর। খেজুর একটি শক্তির উৎস হিসেবে পরিচিত। এটি প্রাকৃতিক চিনির একটি ভালো উৎস এবং এতে প্রচুর পরিমাণে খনিজ যেমন আয়রন, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম এবং ভিটামিন বি সিক্স রয়েছে। খেজুর শরীরের শক্তি যোগায় এবং হজম প্রক্রিয়াকে সহায়তা করে। এছাড়া কিসমিস। কিসমিস পুষ্টির একটি অন্যান্য উৎস। এতে থাকা আয়রন, পটাশিয়াম, ক্যালসিয়াম এবং ভিটামিন বি সিক্স শরীরের পুষ্টির চাহিদা পূরণে সহায়তা করে। কিসমিস অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, যা কোষের ক্ষতি রোধে সাহায্য করে। এটি হজমে সাহায্য করে এবং শরীরের শক্তি বাড়ায়। তাছাড়া কালোজিরা। কালোজিরা একটি প্রাকৃতিক ঔষধি উপাদান। এটি নানা ধরনের রোগের চিকিৎসায় ব্যবহৃত হয়। কালোজিরা রয়েছে থাইমোকুইনন, যা অ্যান্টিঅক্সিডেন্ট ও অ্যান্টি ইনফ্লেমেটরি গুণে সমৃদ্ধ। এটি হজমে সাহায্য করে, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং হার্টের ঝুঁকি কমাতে সহায়ক। এছাড়া দুধ। দুধ একটি অত্যন্ত পুষ্টিকর খাদ্য যা শরীরের বিভিন্ন গুরুত্বপূর্ণ উপাদান সরবরাহ করে। এতে রয়েছে প্রোটিন, ক্যালসিয়াম, ভিটামিন ডি এবং অন্যান্য খনিজ। দুধ হাড়ের শক্তি বাড়ায়, শারীরিক গঠন উন্নত করে এবং শরীরের পুষ্টি পূরণে সহায়ক। এছাড়া মধু। মধু প্রাকৃতিক মিষ্টি হিসেবে পরিচিত এবং এটি নানা ধরনের উপকারিতা প্রদান করে। মধুতে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এটি ত্বকের জন্য উপকারী এবং শরীরের শক্তি যোগায়। ছোলা, খেজুর, কিসমিস, বাদাম, দুধ ও মধু এগুলো প্রতিটি উপাদানই শক্তির উৎস।
একসাথে খেলে শরীরের প্রয়োজনীয় শক্তি দ্রুত পাওয়া যায়। মধু এবং খেজুরের প্রাকৃতিক চিনির কারণে এটি তাড়াতাড়ি শরীরে শক্তি প্রদান করতে সক্ষম। ছোলা ও বাদাম প্রোটিন এবং ফ্যাটের ভালো উৎস, যা শরীরের শক্তি ধরে রাখে। এই উপাদানগুলো একসাথে খেলে হজমের প্রক্রিয়া সহায়তা পায়। ছোলা, কিসমিস এবং কালোজিরা হজমের সহায়ক উপাদান হিসেবে কাজ করে। ক্যালসিয়াম এবং ফাইবারের পরিমাণ বেশি হয়, এটি কোষ্ঠকাঠিন্য প্রতিরোধে সাহায্য করে। এই উপাদানগুলোর মধ্যে মধু, কালোজিরা এবং বাদাম অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। খেজুর এবং কিশমিশে থাকা ভিটামিন এবং মিনারেলগুলি শরীরের সুস্থতা বজায় রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বাদাম, দুধ এবং মধু ত্বক এবং চুলের জন্য খুব উপকারী। এই উপাদানগুলোতে থাকা ভিটামিন ও মিনারেল ত্বককে উজ্জ্বল রাখে এবং চুলের বৃদ্ধিতে সহায়তা করে। কালোজিরাও ত্বকের স্বাস্থ্য উন্নত করতে সহায়ক। যদিও উপাদানগুলো একসাথে খাওয়া অনেক উপকারী, তবে কিছু সতর্কতা অবলম্বন করা উচিত। যেমন এই উপাদানগুলোর মধ্যে কিছুতে অনেক বেশি চর্বি এবং ক্যালোরি রয়েছে, যেমন বাদাম এবং মধু। অতিরিক্ত খেলে ওজন বাড়তে পারে। কিছু মানুষের হজমের সমস্যা থাকতে পারে। বিশেষত যাদের অ্যালার্জি বা গ্যাস্ট্রিকের সমস্যা রয়েছে, তাদের জন্য এই ধরনের মিশ্রণ খাওয়ার আগে চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। যদি আপনি বাদাম, মধু বা অন্য কোনো উপাদানে অ্যালার্জি থাকে, তবে একসাথেই মিশ্রণ খাওয়া ঠিক হবে না। ছোলা, বাদাম, খেজুর, কিসমিস, কালোজিরা, দুধ ও মধু একসাথে মিশিয়ে খাওয়ার অনেক উপকারিতা রয়েছে। এটি শরীরকে শক্তি প্রদান করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং ত্বক ও চুলের জন্য উপকারী। তবে এই উপাদানগুলো একসাথে খাওয়ার সময় পরিমাণ ও শরীরের প্রয়োজনীয়তা মাথায় রেখে খাওয়া উচিত। যদি কোনো স্বাস্থ্য সমস্যা থাকে, তবে একজন চিকিৎসকের পরামর্শ নেওয়া বাঞ্ছনীয়।